আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা ইফতারের ব্যবস্থা করা হচ্ছে। তো ইফতারিতে কি কি থাকবে সেই সব নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। তো আমাদের পরিপূর্ণ যে ফলগুলা ছিল সেগুলা কিন্তু পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তো এই যে আঙুর ফলগুলা, তারপরে এছাড়াও কিন্তু এখানে আপেল আছে, কমলা লেবু আছে, কলা আছে, তে বিভিন্ন রকমের কিন্তু ফল এখানে আছে। তারপরে কমলা লেবু, আঙুর ফল, এগুলা কিন্তু সব ছোট ছোট করে আমরা পিস করছি। পেয়ারা ছিল, তো এখানে যাই ছিল সব কিন্তু ছোট ছোট করে আমার পলাশ মামু সবগুলো পিস পিস করছে। এছাড়াও তৌহিদ মামু কিন্তু এই ইফতার মাহফিলের পরিপূর্ণ খরচটা কিন্তু সেই বহন করছে। তো তার উদ্যোগেই কিন্তু আজকের এই ইফতারের আয়োজনটা করা হয়েছে। তো এখানে কিন্তু মোটামুটি প্রায় পনেরো থেকে বিশ জনের ইফতার রেডি করা হচ্ছে। তো আমাদের এখানে কিন্তু পরিপূর্ণ অ্যাক্টিভ কাজ করছে পলাশ মামু ছিল, শামীম, এছাড়াও ওখানে কিন্তু আমি ছিলাম, মেহেদি, সোহাগ, এছাড়াও কিন্তু অনেকে এখানে উপস্থিত ছিল। ইফতারিগুলা রেডি করার ক্ষেত্রে কিন্তু অনেক মানুষের হেল্পের প্রয়োজন। তো একা এতগুলো কাজ করা কিন্তু সম্ভব না। তো পলাশ মামা কিন্তু নিজ দায়িত্বে কিন্তু সবই করছে। তো তার মতন করে কিন্তু সম্পূর্ণ কাজ সেই কিন্তু রেডি করছে। তো এছাড়াও কিন্তু তৌহিদ মামু ছিল, তৌহিদ মামা কিন্তু নিজ দায়িত্বে প্লেটে যে আলাদা আলাদা করে এক একজনের ইফতারি সেটা কিন্তু আলাদা আলাদা করছে। তো প্রতিটা আইটেম প্লেটে কিন্তু আলাদা আলাদা করা হচ্ছে। তো এই আইটেমগুলা এক এক একজনের জন্য কিন্তু, তো এগুলা কিন্তু আমাদের এখানে যে ষোলো থেকে বিশটা প্লেট ছিল, তো সেই প্লেটে কিন্তু আলাদা আলাদা করা হচ্ছে। তো এছাড়াও কিন্তু আমাদের যুবক গ্যাং কিন্তু চলে আসছে ইতিমধ্যে গুটি গুটি পায়ে। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু তারা ইফতারের জন্য রেডি হবে। তো আপনারা দেখছেন আমরা কিন্তু পাশের একটা জায়গাতে রাখছি ইফতারগুলো রেডি করে, যেন খুব দ্রুত আমরা এগুলা
আজানের সাথে সাথেই।
ইফতারগুলো গ্রহণ করতে পারি। তো যার কারণে কি আমরা আলাদা আলাদা জায়গায় কিন্তু এগুলো রাখছি। তো ইফতারগুলো তৈরি করতে কিন্তু অনেক বেশি পরিশ্রম করা লাগছে, যেহেতু এগুলা প্রথমে কিন্তু আমাদের শহর থেকে নিয়ে আনা লাগছে। তো নিয়ে আনার পরে এগুলাকে যে পেয়ারাগুলো ছিল, আপেল ছিল এবং কলা ছিল, তো এই সবগুলা কিন্তু আমাদের ছোট ছোট আকারে আবার কাটা লাগছে পুনরায়। তো এখানে একটা সময় একটা বিষয়। তো শামিন আর মেহেদি ওরা দুইজনই কিন্তু অনেক পরিশ্রম করছে আজকে। তো যেহেতু আজকে পনেরোই রমজান, তো এই রমজান মাসে আল্লাহ কিন্তু সবাইকেই অনেক রহমত দান করে। তো যার কারণে কি অনেকেই কিন্তু ইফতার দিয়ে থাকে সচরাচর। তো এই যে আমাদের কিন্তু পানির ব্যবস্থা করা হয়েছে, ঠান্ডা পানি ছিল, এর সাথে কিন্তু প্রাণ ম্যাঙ্গো ছিল। তো এগুলা কিন্তু ইফতারের সঙ্গে সঙ্গে আমাদের প্রয়োজন, কেননা রোজায় থাকলে কিন্তু মানুষের বিশেষ করে পানিটা এমার্জেন্সি প্রয়োজন। তো আমরা প্রথমেই কিন্তু সাদা এবং প্রাণ ম্যাঙ্গো ছিল। তো সব কিন্তু আলাদা আলাদা করছি এবং যে ইফতারিগুলো ছিল সেগুলো কিন্তু আমরা জায়গায় জায়গায় রেখে দিচ্ছি, কেননা সেই ইফতারির সামনে যেন এক একজন এসে বসতে পারে। মেহেদি আর শামিন কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করছে। তো সত্যি আজকে কিন্তু মেহেদি আর শামিন অনেক বেশি পরিশ্রম করছে এই ইফতারির আয়োজনে। তবে আমি ধন্যবাদ জানাই আমার তৌহিদ মামাকে, সে কিন্তু এত সুন্দর একটা ইফতারের আয়োজন করেছে আমাদের জন্য। তো আমরা জানি যে অনেক টাকা পয়সা থাকার পরেও আমাদের কিন্তু ইফতারের এমন আয়োজন করার মতন মন মাইন্ড কারণ নেই। তো আমরা যতটুকু জানি যে আমাদের গ্রামে কিন্তু অসংখ্য মানুষ আছে যাদের অনেক টাকা পয়সা আছে, তারপরেও তারা কিন্তু ইফতার দেওয়ার মতন মন মাইন্ড তাদের নেই। তো আমরা কিন্তু এই কিশোর গ্যাং এখানে কিন্তু একত্রিত হয়েছি আজকে শুধু ইফতার করার জন্য। তো এই যে আমার তৌহিদ মামা প্রথমে আছে, তো তার আয়োজনেই কিন্তু আজকে এত সুন্দর একটা ব্যবস্থা কিন্তু করেছে। তো আমরা কিন্তু মোটামুটি বিশ জন ছিলাম, আমাদের পিছনের সাইডেও অসংখ্য মানুষ আছে, ইতিমধ্যে কিন্তু আজান হচ্ছে। তো আমরা ইফতার গ্রহণ করলাম।